Get ready for the greatest shape of your life.
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন ভিডিওটিতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আপনাদেরকে আপডেট নিয়ে সামান্য কিছু তথ্য শেয়ার করব এবং সেই সাথে সাথে আসলে অনপ্যাসিভ আসলে কোন পর্যায়ে আছে, অনপ্যাসিভ নিয়ে কি হতে যাচ্ছে সেই বিষয়গুলো আমাদের মনের মধ্যে অনেকেরই প্রশ্ন থাকে, সেটা নিয়ে একটু আমি বলার চেষ্টা করব। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমাদের সাথেই থাকবেন। কালকে আপনারা জানেন যে ওয়েবিনার হয়েছে, Ash Mufareh স্যার এসেছিল। Ash Mufareh স্যার অনেকগুলো বিষয় নিয়ে কথা বলেছেন। তো Ash Mufareh স্যার মূলত আগের মতো করে যে বিশ্লেষণ আকারে অনপ্যাসিভের কি হচ্ছে, কোথায় কি হচ্ছে না হচ্ছে, কী কী আপডেট হয়েছে, কী কী প্রোডাক্ট আছে, কী কী রেডি হয়েছে, কী কী রেডি হয়নি, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করতো যেরকম সেরকম কিন্তু করেনি। অ্যাশ স্যার নিজেই বলেছেন কালকে যে আমাদের কাছে যদি আপডেট দেওয়ার মতো বিশ থেকে পঁচিশটি পয়েন্ট থাকে আমরা কিন্তু সেটা দিব না, আমরা দশ থেকে পনেরোটি পয়েন্ট বা পনেরোটি পয়েন্ট আলোচনা করবো, এরকমই বলেছেন। তো সেরকমই অনপ্যাসিভ নিয়ে আগের মতো করে একদমই উন্মুক্ত সব কিছু করে দেওয়ার মতো আলোচনা Ash Mufareh স্যার করেননি। Ash Mufareh স্যার যেটা বলেছেন যে আসলে অনপ্যাসিভ এই মুহূর্তে যে জায়গাটায় আছে আপনাদের ধারণার বাইরে। আপনারা যারা অনেকেই অ্যাডভান্স চিন্তাভাবনা করছেন, ভাবছেন যে অনপ্যাসিভ বন্ধ হয়ে যাচ্ছে, অনপ্যাসিভ বন্ধ হয়ে যাবে, অনপ্যাসিভ কখনো ফিরবে না, সেই জায়গা থেকে কিন্তু আপনাদের ধারণা ভুল। অনপ্যাসিভ যেখানে আছে সেটা আগের থেকে অনেক ভালো জায়গায় আছে। অনপ্যাসিভ কখনো বন্ধ হবে না। অনেকেরই যে প্রশ্ন যে অনপ্যাসিভ কি বন্ধ হয়ে যাবে, অনপ্যাসিভ কি কখনোই আর আসবে না, আমরা কি এখান থেকে আমাদের যে স্বপ্ন দেখেছিলাম সেটা কি পূরণ করতে পারবো না, সেই জায়গাটাতে Ash Mufareh স্যার বলেছেন যে আমাদের স্বপ্ন যেটা আমরা দেখেছি সেটা আমরা অবশ্যই পূরণ করতে পারবো ইনশাল্লাহ। অনপ্যাসিভ একমাত্র আল্লাহ ছাড়া অন্য কেউ কিন্তু বন্ধ করতে পারবে না, কারণ সেই পর্যায়ে কিন্তু অনপ্যাসিভ এখন পর্যন্ত আছে। তো অনপ্যাসিভের যে অগ্রগতি সেটা Ash Mufareh স্যার বলেছেন যে আমাদের কাছে কিন্তু এখনও ও কানেক্টটা রয়েছে, আমরা চাইলে সেটা দিয়ে বিজনেস কিন্তু একশো মিলিয়ন করতে পারতাম বা একশো মিলিয়ন সেল করতে পারতাম। সেটা যদি সেল করতাম, সেই মুহূর্তে যদি আমরা সেল করে দিতাম তাহলে হয়তোবা এখন আমরা এসে দুই বিলিয়ন বা এক বিলিয়ন আমরা সেখান থেকে প্রফিট করতে পারতাম। কিন্তু এই যে আমাদের যে টাকাটা, ডলারটা, সেটা কিন্তু যেরকম হাইজ্যাক হয়ে গিয়েছিল ঠিক একই পর্যায়ে একই সিচুয়েশনই কিন্তু এখন পর্যন্ত থাকতো। তাহলে সেটা আমরা যেটা Ash Mufareh স্যার বলছেন যে সেটা আমরা করিনি, সেটা ভালো হয়েছে, বরঞ্চ আমাদের জন্য খারাপ হয়নি। আমরা আমাদের অনপ্যাসিভের প্রোডাক্টগুলো পুরনো পুনরুদ্ধার করেছি, আমাদের ডেটাগুলো পুনরুদ্ধার করেছি, আমরা আমাদের জায়গাটাকে আরও শক্ত করে ভালো করে আমরা নিয়ে আসতে যাচ্ছি। তবে আমাদের কিছু ভুল ছিল যে আমরা যে বিশ্বকাপে যে মার্কেটিংটা করেছে, ওয়ার্ল্ড বিশ্বকাপ যেটা হয়েছিল ফুটবল, সেখানে যে মার্কেটিংটা হয়েছিল তো সেই জায়গাতে কিছু ভুল ছিল যে সেটা না করলে হয়তো বা ভালো ছিল, কিন্তু তাকে আসলে Ash Mufareh স্যারকে যেভাবে আপডেট দিত, এটা হতে পারে দুবাই অফিস থেকে, হতে পারে হায়দ্রাবাদ অফিস থেকে, যেভাবে তাকে বলা হতো যে হ্যাঁ আপনার প্রোডাক্ট রেডি, এতটুকু হয়েছে, এটা হয়েছে, তো Ash Mufareh স্যার ওটাই বুঝতেন যে তাহলে তো আমি প্রোডাক্ট লঞ্চ করতে পারবো, আমার প্রোডাক্ট আমি মানুষের কাছে নিতে পারবো, আমি সেল করতে পারবো, তাহলে আমি কেন মার্কেটিং করবো না। ওনার মার্কেটিংয়ের উপরে যেহেতু একটা বিশাল বড় অভিজ্ঞতা আছে, উনি জানেন যে মার্কেটিংটা করলে আমার প্রোডাক্টটা সেল হবে বেশি, যত প্রচার প্রচারই প্রসার, এটাই কিন্তু হয়। তো সেক্ষেত্রে Ash Mufareh স্যারের ধারণা ছিল যে এটা যে আমার প্রোডাক্ট যেহেতু রেডি, তারা আমাকে বলছে, তো সেই ক্ষেত্রে আমি এটা প্রচার করতেই পারি, চমৎকারভাবে আমি মার্কেটিং করতে পারি, আমার প্রোডাক্টের সেলটা যেন বাড়ে। হয়েছিল তাই, বিশাল আকারে মানুষ কিন্তু অনপ্যাসিভ সম্পর্কে জানতো। তো ফলশ্রুতিতে কি হয়েছে যে হিতে বিপরীত হয়েছে, যারা তাকে যতটুকু ইনফরমেশন দিয়েছে আসলে তার কিছুই ছিল না, তার থেকে অনেক কম ছিল, বা তারা তাদের নিজেদের প্রচার প্রচারণা নিয়ে ব্যস্ত ছিল, যারা লিডার ছিল তারা নিজেদেরকে নিয়ে ব্যস্ত ছিল, প্রোডাক্টের প্রতি, কোম্পানির প্রতি তাদের যে ডেডিকেশন সেটা ততটুকু না দিয়ে তারা কিন্তু নিজেদের নিয়ে ব্যস্ত ছিল। Ash Mufareh স্যার সেটা বলছিলেন। এই কারণেই কোম্পানি আসলে একটুখানি হোঁচট খেয়েছে। এই হোঁচট খেয়েছে এই জায়গাটা বলতে গিয়ে কিন্তু Ash Mufareh স্যার বলছেন যে ইলন মাস্কের যে রকেট লঞ্চ করেছিল, প্রথম লঞ্চ করতে গিয়ে কিন্তু সেটা ক্র্যাশ করে যায়, দ্বিতীয়বারও ক্র্যাশ করে, তৃতীয়বারও কিন্তু তিনি সফলভাবে উৎক্ষেপণ করতে পারেননি, চতুর্থবারের গিয়ে সেটা সফলভাবে উৎক্ষেপণ করেন। তাতে কি ইলন মাস্ক কি তাদের তার যে রকেট সেটা কি লঞ্চ করতে গিয়ে স্থগিত করে দিয়েছিল, বন্ধ করে দিয়েছিল? করেনি। সে কিন্তু পরের বার যতবার চেষ্টা করেছে তার কিন্তু উন্নতি হয়েছে, যতবার সে চেষ্টা করেছে ততবার তার উন্নতি হয়েছে। এতে করে কি হয়েছে, লাস্ট বার সে কিন্তু সফল হয়েছে। তো এই জায়গাটাতেই অনপ্যাসিভ কিন্তু এখনও পর্যন্ত আগের যে পর্যায়টা ছিল সেই জায়গা থেকে যতবার হোঁচট খেয়েছে ততবার কোম্পানি অনেক কিছু শিখেছে এখান থেকে। Ash Mufareh স্যার অনেক কিছু বুঝতে পেরেছে যে কে কী করতেছে আমার কোম্পানির জন্য, কাকে এখানে আমি রাখতে পারবো, কে কোম্পানির জন্য ভালো, কে খারাপ, এগুলো বিবেচনা করে কিন্তু পরবর্তী যে স্টেপগুলো নেওয়া দরকার। Ash Mufareh স্যার কিন্তু আগেই বলেছিলেন গত ওয়েবিনারে যে আমি দুই হাজার তেইশ সালে যখন জুন মাসে বুঝতে পারি এই বিষয়গুলো, তখন আমার মনে হয়েছে যে না, এখান থেকে আমাকে কিছু কিছু মানুষকে বাদ দেওয়া দরকার, যেখানে অফিস আছে সেই অফিসগুলো আমার বাদ দেওয়া দরকার, যে কাজগুলো আগে আমি মানুষকে দিয়ে করাতাম সেগুলো আমার নিজের করা দরকার। সেগুলো কিন্তু অ্যাশ স্যার করেছেন এবং এই যে তার ফলশ্রুতিতে এই মুহূর্তে যে জায়গাটাতে আছে সেটা এখন আমরা দেখতে পাচ্ছি। অনপ্যাসিভ কোম্পানি অবশ্যই মার্কেটে আসবে। অনপ্যাসিভ কোম্পানির যে ক্ষতিটুকু হয়েছে সেটা আবার ওভারকাম করে সামনের দিকে এগিয়ে যাবে ইনশাল্লাহ। অ্যাশ স্যার সেটা আমাদেরকে আশ্বাস দিয়েছেন, আমাদেরকে ভরসা রাখতে বলেছেন যে আমরা জয় করতে এসেছি, ইনশাল্লাহ আমরা জয় করব।
অ্যাশ স্যার বলছেন যে আপনি যে বিষয়গুলো নিয়ে ভাবছেন কোম্পানির খারাপ দিকগুলো বা এই কোম্পানি চলে গিয়েছে কিনা, চলে যাবে কিনা, এগুলো থেকে আপনাকে বের হয়ে আসতে হবে। আপনাকে সবসময় পজিটিভ থাকতে হবে। কোম্পানির যে প্রোডাক্টগুলো সামনের দিকে আসবে সেখানে অবশ্যই আপনাকে নজর রাখতে হবে, সেখান থেকে আপনাকে অবশ্যই বিজনেসটাকে গ্রো করার জন্য সাথে থাকতে হবে। তো এই বিষয়টাই মূলত বোঝানোর চেষ্টা করেছেন যে আসলে শেষ হয়ে গেলেই সব কিছু শেষ হয়ে যায় না, সেখান থেকে আবার নতুন করে শুরু হয়। তো এই জায়গাটাতে আমরা অনপ্যাসিভকে সামনের দিকে দেখতে পারবো ইনশাল্লাহ। তবে এখানে কালকে যে আপডেট বা ওয়েবিনারটা হয়েছে সেখানে কিন্তু Ash Mufareh স্যার কবে এটা আমাদের সামনে একদম লঞ্চ করবে কোম্পানি সেই বিষয়ে ক্লিয়ার করে কিছু বলেননি। আগেও বলতে চান নাই Ash Mufareh স্যার, এখনও বলেননি। আমাদেরকে শুধু বলছেন যে আমাদের যে মামলাটা চলছে সেটা প্রক্রিয়াটা একটু ধীরগতি হতে পারে বা প্রক্রিয়াটা শেষ হওয়ার পরে তারা আমাদের কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দিতে পারে, সেগুলো কেমন হবে, কি করে আমরা কি করব। তবে এই মামলাটা যখন শেষ হয়ে যাবে তখন এটা একটা ক্র্যাশ করবে, মানে ভয়ঙ্করভাবে চমৎকারভাবে, ভয়ঙ্কর চমৎকার এটা অন্যরকম একটা ভাষা বোঝাতে চেয়েছেন, তখন কিন্তু মানুষ এটাকে গ্রহণ করবে বা মানুষের মধ্যে এটা প্রচার হবে। তো আমরা সেই জায়গাটা দেখার অপেক্ষায় থাকবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই কোম্পানির সাথে থাকুন, অনপ্যাসিভের সাথে থাকুন, Ash Mufareh স্যারের সাথে থাকুন। আমাদের Digital Enforce চ্যানেলটি যদি আপনারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, যাতে আমরা কোম্পানি সম্পর্কে সবসময় আপনাদেরকে আপডেট দিতে পারি। আপডেট আসলে এই যে আপডেট বললে একটু কেমন যেন লাগে যে সারা বছর শুধু আপডেটই দেয় কোম্পানি, ভালো কিছু তো এখান থেকে পেলাম না, এখন পর্যন্ত ইনকামের মুখ দেখতে পারলাম না। ইনকামের মুখ দেখতে হলে অবশ্যই কোম্পানির জন্য আমাদেরকে কোম্পানির সাথেই থাকতে হবে। এখন পর্যন্ত অনপ্যাসিভ যেহেতু যায়নি, অনপ্যাসিভ কোম্পানি যাবেও না, তো সেই ক্ষেত্রেই অনপ্যাসিভের সাথে থাকলে আমরা এখান থেকে এর শেষটা ভালোটা আমরা নিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। Thank you এতক্ষণ ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।